নমস্কার বন্ধুরা, শুরু করছি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মেষ লগ্ন মেষ রাশি কেমন কাটবে মাসিক রাশিফলের ভিডিও। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা ষোলো থেকে তিরিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। দুটো ডায়াগ্রামে ভাগ করেছি বোঝার সুবিধার্থে, যেরকম করে থাকি খুব সহজভাবেই আমি এখানে প্ল্যানেটারি পজিশনগুলো বলে দিয়ে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব এবং এক্সটার্নাল যে সেক্টরগুলো থাকে সেগুলোও কিন্তু আলোচনার মধ্যে থাকবে। তাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটাকে দেখবেন, স্কিপ করবেন না, আর অবশ্যই ভিডিওটা মেষ লগ্ন ধরে দেখার চেষ্টা করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যদি দেখেন আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে বৃহস্পতি, তৃতীয়ভাবে মঙ্গল থাকছে এন্টার আপনার সেপ্টেম্বর মাসটা, এবং বুধ কিন্তু পঞ্চমভাবে চৌঠা সেপ্টেম্বর কিন্তু ট্রানজিট করছে। রবি অবশ্যই সেখানে কিন্তু থাকছে আপনাদের পঞ্চমভাবে। রবি শনি বিষযোগের মধ্যে, শনি যদিও আছে দশমপতি ও একাদশপতি হয়ে একাদশে বক্রী, যার এফেক্ট কিন্তু কর্মজীবনে ভীষণভাবে পড়ছে এবং কিছু সময় সেপ্টেম্বর মাসটা কিন্তু থাকবে। শুক্র কিন্তু নিচস্থ হয়ে মাসটা শুরু করছে, যেটা অত্যন্ত সমস্যামূলক বিবাহিত এবং ব্যবসার ক্ষেত্রে এবং অর্থের দিক থেকে থাকবে। মাসের মধ্যবর্তী সময়ের পর ঠিক হবে, সে ব্যাপারটা নিয়ে আমি আলোচনাতে ঢুকবো। এবং রাহু কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের ট্রানজিট। শুক্র আঠেরো তারিখে সেপ্টেম্বর মাসে কিন্তু রাশি পরিবর্তন করে সমসপ্তমে এসে তার নিচস্থ ভাব কাটাবে এবং বলবত্তা ফিরে পাবে। তো আসুন শুরু করা যাক। কর্মজীবন নিয়ে প্রথমে শুরু করছি। সেপ্টেম্বর মেষ লগ্ন সাপেক্ষে কর্মজীবন কেমন কাটতে চলেছে দেখুন। হরস্কোপটার দিকে যদি দুটো হরস্কোপই আপনারা লক্ষ্য করে একটু দেখেন, কর্মপতি শনি কিন্তু একাদশভাবে বক্রী, অর্থাৎ এই আগস্ট মাসেও যখন ভিডিওটা আপনারা শুনছেন সেই কিন্তু শনি বক্রী আছে, অর্থাৎ রবি শনি যোগের মধ্যে। এই প্রসঙ্গে দুটো জিনিস এখানে কমন। প্রথম হচ্ছে কি শনি বক্রী, দ্বিতীয় হচ্ছে কি রবি শনি বীজযোগ। এই যে রবি শনি বীজযোগ আর শনি বক্রী, এই দুটো হরোস্কোপের কোনোটা আপনার যদি জন্মছকে থাকে, আপনার পার্সোনাল বার্থ চার্টে থাকে, তাহলে কিন্তু এই আগস্ট মাসেরই এখন যে সময়টা আপনারা পেরোবেন মিডিলের পর থেকে আপনাকে কিন্তু অফিসিয়াল ক্ষেত্রে বস বলুন, স্টাফ বলুন, প্রত্যেকের সঙ্গে কিন্তু মাথা ঠান্ডা রেখে চলতে হবে। আমার বিচারে কর্মের জায়গাটা কিন্তু মেষ লগ্নের এই মুহূর্তে কিন্তু খুব প্রমিনেন্ট নয়। হ্যাঁ, প্রত্যেকের জন্য অবশ্যই এক ফল হয় না। যদি আপনার জন্মছকে ধরুন রবি শনি বীজযোগ নেই, শনি ওয়েল প্লেসড রয়েছে, শনি বক্রী নয়, তাহলে কি আপনাকে এই সমস্যাটা ভোগ করতে হবে? তাহলে এতটা সমস্যা ভোগ করতে হবে না। বা অন্তর্দশা চলছে না, প্রত্যন্ত দশা চলছে না, সেরকম যদি সিচুয়েশান থাকে তাহলে তো আপনার এতটা চাপ নয়, চাপ থাকবে কিন্তু এতটা নয়। কিন্তু যদি এই জাতীয় যোগগুলোর মধ্যে কোনো যোগ থাকে এবং আপনি যদি অতীতেও বা আগস্ট মাসটাই এখন যখন ভিডিওটা শুনছেন এখনও যদি কর্মক্ষেত্রে কোনো সমস্যার মধ্যে দিয়ে যান, সেই সমস্যার রেশ কিন্তু আপনার সেপ্টেম্বরের মিডিল পর্যন্ত থাকবে, এটা আপনাকে ধরে নিতে হবে। তাই জন্য আমি আগস্ট মাস থেকেই বলছি, এখনই এই মাস থেকেই পরবর্তী মাসের মিডিল পর্যন্ত, বিশেষ করে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত আপনি চেষ্টা করুন কর্মের ব্যাপারে গুরুত্বপূর্ণ বা ঝুঁকিপূর্ণ বা ওভার এক্সাইটমেন্ট থেকে কোনো সিদ্ধান্ত না নিতে। এটা হচ্ছে ফার্স্ট কথা। যেরকম যা কর্মরত রয়েছেন সেরকম কাজ করে যান। সরকারি কর্মচারীদের জন্য বিশেষ কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন ধরুন সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কী হয়, চাকরি খুবই একদম সিকিওর থাকে তো এটা ভালো কথা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে সামান্যতম ভুলবশত তাদের জীবনে কিন্তু সমস্যা আসতে পারে। কোথাও সই করবেন সেটা ভালো করে দেখে নিন কোথায় করছেন, কোনো কিছু স্যাংশন করবেন সেটা ভালো করে দেখে নিন কোথায় করছেন, এই জায়গাগুলো কিন্তু দেখতে হবে। আপনি কোনো প্রমোশনে অ্যাপ্লাই করতে চাইলে বা আপনার আপগ্রেডেশন চাইলে বা কোনো পদে আপনি নিজেকে নিয়োগ করতে চাইছেন, এই জাতীয় যে বড় সিদ্ধান্তগুলো হয়, বা কোনো ডিপার্টমেন্ট শিফট করতে চাইছেন বা এই অফিস থেকে ওই অফিসে ট্রান্সফার করতে চাইছেন, এই মুহূর্তে কিন্তু করবেন না, একটু ওয়েট করে যান। চেষ্টা করুন ষোলোই সেপ্টেম্বরের পরে করা, সেটা আপনার জন্য কিন্তু বিশেষভাবে ভালো হবে। ওভারঅল বলতে গেলে বুধ চৌঠা সেপ্টেম্বর যেহেতু রাশি পরিবর্তন করে আপনাদের রাশি সাপেক্ষে আপনার পঞ্চমভাবে আসছে, বুধ শনি যোগটা থাকবে। বুধ শনি যোগের জন্য আমি একটা কথা আপনাদেরকে বলতে পারি, কিছু কিছু ক্ষেত্রে কর্মজীবনে কিন্তু এটা ভালো ফলও নিয়ে আসবে, সর্বক্ষেত্রেই যে খারাপ হবে তা না, কিন্তু যেহেতু শনি বক্রি আছে পুরো ফলটা পাওয়া যাবে না। শনি বক্রি থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কিছু কনসেন্ট্রেশনের অভাব, কাজকর্মে কিছুটা ভুল হয়ে যায়, এগুলো হতে পারে। অফিসিয়াল ক্ষেত্রে খুব শিওর শট যে জিনিসটা হয়তো ঘটার আপনার কথা ছিল, ধরুন কোনো কোনো রকম কোনো কিছু স্যাংশন হওয়ার কথা ছিল, কোনো আপনি হয়তো ফোন করে অর্ডার কনভেন্স করেন, অর্ডারটা একদম ফিক্সড হয়ে গেছিলো, ঠিক যেদিন ডেলিভারি হবে বা যেদিন একদম মানে কমপ্লিটলি একটা সায় পাবেন যেদিন, সেদিন দেখলেন কোনো কারণে সেই জিনিসটি হলো না বা কয়েকদিন ডিলে হয়ে গেল, কিছুটা আটকে গেল। এই সিচুয়েশানগুলো কর্মক্ষেত্রে কিন্তু হতে পারে। কর্ম প্রেশারাইজড একটা সিচুয়েশানের মধ্যে কিন্তু থাকবে। আয়ের ভাবে শনি আছে সত্যি কথাই, কিন্তু শনি যেহেতু বক্রি হয়ে গিয়েছে, শনি বক্রি হয়ে যাওয়ার জন্য জন্মছকে শনি বক্রি থাকলে চট করে কিন্তু অফিসিয়াল কাজগুলো হতে চাইবে না, যেটা আপনার আগস্ট মাসেও ভোগ করছেন, অনেকটা সেই রকমই থাকবে। এবং অফিসের ক্ষেত্রে আপনার বস, আপনার মানে কোম্পানির প্রপাইটার, ডিরেক্টর যিনি আছেন, তাদের কথাটা যতটা পারবেন একটু মাইনিউটলি শুনে চলার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে তাদের কোনো আচরণ আপনার খারাপও লাগতে পারে, হয়তো আপনার অফিস শেষ হয়ে গেছে তখন আপনাকে অত প্রেশার দিয়ে আপনাকে কাজে নিয়ে মানে কাজে রেখে দিচ্ছে। এরকম সিচুয়েশান প্রত্যেকের জন্য নয়, যাদের অতীতে এই ঘটনাটা ঘটেছে, যাদের দেখবেন এমন কিছু ব্যক্তি থাকেন মানে তাদের সঙ্গে বসেদের কোনো বনিবনা হয় না, এরকম অনেক ব্যক্তি থাকে, সে যে কোম্পানিতেই যাচ্ছে সেই কোম্পানিতেই সমস্যাটা সে ফেস করছে বা তাকে ভোগ করতে হচ্ছে। এই জাতীয় সিচুয়েশানগুলো যদি থাকে কন্টিনিউ, তাহলে এই মাসটাও কিন্তু সেটা ওই ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু সেটা কন্টিনিউ করবে। হয়তো আপনার শরীর অসুস্থ, আপনি হয়তো অফিসে আসতে চাইছেন না, বস হয়তো আপনাকে চাপ দিয়ে অফিসে নিয়ে এলো, এই সিচুয়েশানগুলো হতে পারে।
মাইনেপত্রর ক্ষেত্রে মাইনেপত্র হয়তো ঠিক সময় পাবেন, কিন্তু কিছু কিছু মালিকের টেন্ডেন্সি থাকে, কাউকে আলাদা করে বলছি না, যে মাইনে যেমন দিচ্ছি পুরোটাকে আমি তুলবো, মানে সেটা কাজে কর্মেও বুঝিয়ে দেওয়া। এই সিচুয়েশানগুলো কিন্তু একটুখানি এই মাসে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু থাকবে। এই জায়গাটা আপনাকে কিন্তু মানিয়ে চলতে হবে। এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, আপনারা যাতে একটুখানি প্রিপেয়ার থাকতে পারেন এই সিচুয়েশনগুলোর জন্য। ষোলোই সেপ্টেম্বরের পর পরিস্থিতি অনেক অনেক কিন্তু হালকা হয়ে যাবে এবং আপনি কিছুটা রিলিফ পাবেন। টাকা পয়সা পাওয়ার থাকলে সেটা ষোলোই সেপ্টেম্বরের পর কিছুটা কিন্তু চান্স খুলতে পারে। এবং আমি এটা মনে করি যে কর্মক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি ষোলোই সেপ্টেম্বরের পর আপনার কিন্তু কেটে যাবে। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য মোটামুটি করে কিন্তু আমি বলবো ঠিক আছে। অ্যাকাউন্টসের কাজ যারা করেন, চার্টার অ্যাকাউন্টেন্ট বা ফিনান্স নিয়ে যারা কাজ করেন, সেপ্টেম্বর মাসটা একটু অ্যাভারেজ, এই আগস্ট মাসটা মাফ করবেন বলাটা ভুল হলো, আগস্ট মাসটা কিছুটা অ্যাভারেজ কেটেছিল বুধ বক্রি থাকার জন্য। সেপ্টেম্বরের পাঁচ তারিখের পর থেকে কিছুটা কিন্তু এটা রিকভার করবে। তো কর্মজীবন বোঝা গেল কেমন কাটবে। নতুন চাকরির চেষ্টা করতে চাইলে ষোলোই সেপ্টেম্বরের পর আপনারা চেষ্টা করতে পারেন, যদি শনি বক্রি না থাকে। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো, ভিডিওটা শুনছেন যদি ভালো লাগে, উপকার পান, তবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে একটু অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। দেখুন, ব্যবসার যে ঘর, ব্যবসার ঘরের অধিপতি গ্রহ শুক্র, সে সরাসরিভাবেই কিন্তু নিচস্থ মাসের প্রথম থেকে। ইনফ্যাক্ট এই আগস্ট মাসের এই ছাব্বিশ তারিখ থেকে শুক্র কিন্তু নিচস্থ হচ্ছে। ব্যবসার ঘরে অন্য কোনো গ্রহের দৃষ্টি নেই। খুব সহজ সরলভাবে ব্যবসার জায়গাটা ছাব্বিশে আগস্ট থেকে মোটামুটি আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু টালমাটাল। এক সহজ কথায় বলতে গেলে শুক্র নিচস্থ আপনার জন্মচকে থাক কি না থাক, যে কোনো ক্ষেত্রেই কীরকম টালমাটাল আমি তাও বলে দিই। আপনারা প্রেশারের মধ্যে রয়েছেন, চাপে রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে টার্ন ওভার কমে যাচ্ছে, ব্যবসার ক্ষেত্রে আশানুরূপ প্রফিট হচ্ছে না, ব্যবসার ক্ষেত্রে ঠিকমতো যে মানে ব্যবসা করতে গেলে যে মানি রোটেশন করতে হয়, ফান্ড আটকে গেছে, ব্যবসা রোটেট করতে পারছেন না, অনেক টাকা কাউকে অর্ডার দিয়েছিলেন, কাজ তো হয়ে গিয়েছে, সেখান থেকে আপনি টাকা পাচ্ছেন না। এই সিচুয়েশনগুলো কিন্তু একটু আসছে আপকামিং ছাব্বিশে আগস্ট থেকে। তাই জন্য আমি আপনাদেরকে বলবো ব্যবসার ক্ষেত্রে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এটা আগস্ট মাসের ভিডিওটা তো আমি বলেছিলাম যে চেষ্টা করবেন ছাব্বিশে আগস্টের মধ্যে কমপ্লিট করে ফেলার, নতুবা আঠেরোই সেপ্টেম্বরের পর করার। ছাব্বিশে আগস্ট ও আঠেরোই সেপ্টেম্বর বিটুইন যে সময়টা আমি বলছি, এই সময় ব্যবসার ক্ষেত্রে কিন্তু বড়সড় পদক্ষেপ না এগোনোই উচিত। চেষ্টা করুন একটা প্ল্যানিং করে নিয়ে বিজনেসের ক্ষেত্রে, ধরুন কোনো অর্ডার যে তুলবেন, আপনি অন্যান্য সময় পনেরো কুড়িটা যেখানে অর্ডার নির্দ্বিধায় তুলে ফেলেন, এই সময় আমি একটা বলবো যে ইনভেস্ট করতে গেলে পনেরো কুড়িটা যে অর্ডার তুলবেন তার জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে। এক্ষেত্রে আমি বলবো চেষ্টা করুন দশটা অর্ডার তোলার, কিছুটা কম করার। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে ইম্পর্টেন্ট কোনো ডিল কখনোই কিন্তু এই ছাব্বিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু করবেন না। দেখুন শুক্র আবার দ্বিতীয় পতি, এখানেও কিন্তু একটা কথা আছে, দ্বিতীয় ভাব থেকে আমরা কি দেখি? অর্থকে দেখি। সেই অর্থের জায়গাটাও কিন্তু দুর্বল হয়ে থাকছে এবং কেতুযুক্ত হয়ে থাকছে। সাধারণভাবে লক্ষ্য করে দেখবেন শুক্র কেতুযুক্ত হয়ে গেছে এবং শুক্রের ওপর রাহুর দৃষ্টি। দেখুন, বিজনেসের ক্ষেত্রে মানে পার্সোনালি কারোর সঙ্গে রাইভাল থাকলে তার সঙ্গে কোনো শত্রুতা, তার সঙ্গে কোনো সমস্যা, এগুলো কিন্তু কিছুটা ক্রিয়েট হতে পারে শুক্র কেতু যদি আপনার হরোস্কোপে কানেকশান থাকে। মানে কি, আপনি একটা অটো অর্ডার পাওয়ার কথা ছিল, আপনার থেকে ক্যান্সেল হয়ে সে পেয়ে গেল, বা সে কোনো রকমের কিছু খারাপ কিছু বললো যে অর্ডার স্যাংশন করায়, আপনার থেকে সেটা তার কাছে চলে গেল। এই ঘটনাগুলো আপনার সঙ্গে কিন্তু ঘটতে পারে। তবে হ্যাঁ, শুক্র কেতু যোগ থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা হবে না। এই একটা সমস্যা। এবং শুক্রের ওপর দেখুন রাহুরও দৃষ্টি থাকছে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে রাহুর দৃষ্টি, সাধারণভাবে রাহু কী করে শুক্রের ওপর দৃষ্টি দেবে, দৃষ্টি যেহেতু দেবে, সমস্যাটা কিন্তু কোন দিক থেকে বাড়াবে দেখুন, আপনি স্যাটিসফাইড হবেন। এই যে আমি একটু আগে বলছিলাম যে দশটা অর্ডার হয়তো তুলবেন, তার জন্য ইনভেস্ট করুন, আপনার তাতে হচ্ছে না, আপনি চাইছেন কুড়িটা অর্ডারই তুলবো, পঁচিশটা অর্ডার তুলবো, রাহু তো সেটাকে বাড়িয়ে দেয়। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে টু সায়েন্টিফিক astrology ভিডিওর মধ্যে বলে দিয়েছে যে শুক্র যেহেতু নিচস্থ আছে, বড়সড় পদক্ষেপ যেন কিছু না নেওয়া হয়, এই জায়গাটা একটুখানি কিন্তু খেয়াল রাখতে হবে। এবং আমি এটাও তার সঙ্গে বলবো যে ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা আটকে যাওয়া বা বড় ইনভেস্টমেন্ট না করা, যেটা যেমন বললাম তেমনি এটাও বলবো, নতুন ব্যবসা কিন্তু কোনো অবস্থাতে ছাব্বিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে আপনি শুরু করবেন না, সেটা আপনার বিপক্ষে কিন্তু সরাসরিভাবে যেতে পারে। এই জায়গাটাও কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট জায়গা। তো যাই হোক, অন্যান্য ব্যাপারের মধ্যে আমি কিছুটা ঢুকবো এবার ব্যবসার জায়গাটা আরেকটু বলে নিয়ে, যে গৃহে বসে যাদের ইনকাম হয় সেই ইনকামের জায়গাটা কিন্তু মোটামুটি কিন্তু ঠিক থাকবে। তবে গৃহে বসে ব্যবসা অ্যাভারেজলি ভালো চলতে পারে। ব্যবসার জায়গাটা কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের পর অনেকটা বেটার হবে। যে আঠেরোই সেপ্টেম্বর কাটবে, শুক্র নিজের বলবত্তা বৃদ্ধি করবে, ছেড়ে যাবে শুক্রকেতু যোগ এবং শুক্র রাহু যোগ। এই সময় থেকে আপনার কিন্তু খুব ভালো। যে যে লসগুলো এই আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত হচ্ছিল ওই ছাব্বিশে আগস্ট থেকে, সেগুলো কিন্তু বেশ কিছুটা রিকভার করতে শুরু করে দেবে এবং আপনার পজিশন কিন্তু অনেকটা ইমপ্রুভ করে যাবে। এটা একটা ভালো সাইন বলে আমি হরোস্কোপে মনে করি। এবং এই সময় থেকে আপনার ব্যবসার ব্যাপারে নতুন ইনভেস্টমেন্ট, নতুন ক্লায়েন্ট ডিলিংস এবং টাকা পয়সা আটকে গেলে সেটা পেয়ে যেগুলো সব কিছুই হতে পারে। নতুন ব্যবসা আপনি খুলতেই পারেন এই সময় আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে নির্দ্বিধায় খুলতে পারেন। কাপড়ের ব্যবসা, সুতোর ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, সেন্টের ব্যবসা, কিছু কিছু ব্যবসা আছে, সব ব্যবসা তো দেখুন বলা যায় না একটা ভিডিওর মধ্যে, সেই ব্যবসাগুলো থেকে আপনারা প্রফিটেবল হতে পারেন এবং ফান্ড যেগুলো আটকে ছিল সেগুলো আসতে শুরু করবে। সময়টা কিন্তু একদিক থেকে আপনাদের জন্য ভালো, কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের আগে বড়সড় পদক্ষেপ কিছু কিন্তু নেবেন না, এটা আপনি মাথায় রাখুন। লোহার ব্যবসা, স্টিলের ব্যবসা বা আয়রনের ব্যবসা এগুলো একটু গড়পত্তা চলতে পারে, যেহেতু শনি বক্রি আছে। আচ্ছা, এবার আলোচনা আমাদের স্কুলের পড়াশোনা। দেখুন, সিম্পল স্কুলের পড়াশোনার জায়গাটা মোটামুটি মনোযোগী থাকবেন, কোনো সমস্যা সেখানে নেই। মঙ্গল তৃতীয় থাকার জন্য একটু লেজিনেস যাদের ছিল সেই লেজিনেস কিন্তু আপনাদের কেটে যাবে। লগ্নপতি তৃতীয়ভাবে থাকছে, এটা একটা ভালো সাইন। এই জায়গাটা আমরা কিন্তু ভালো বলেই দেখতে পাচ্ছি। স্কুলে পড়াশোনার দিকটা আমি বলবো এইটুকু ভালো। যেখানে পড়াশোনার জায়গাটা উইক ছিল সে পড়াশোনার জায়গাটা আপনার কিন্তু ঠিক হয়ে যাবে।
এবং আমি এটাও তার সঙ্গে বলতে পারি যে এডুকেশনের ক্ষেত্রে টুয়েলভ পর্যন্ত যারা পড়াশোনা করছেন তাদের জন্য খুব খারাপ কিন্তু যাওয়ার কথা নয়। যারা একটু স্টুডিয়াস আছে তাদের জন্য ভালো। এই আগস্ট মাসে বুধ বক্রির জন্য কিছুটা সমস্যা ক্রিয়েট হয়েছিল, অন্য মনস্কতা, পরীক্ষার হলে গিয়ে ভুলে যাওয়া, পরীক্ষার হলে গিয়ে লিখতে গিয়ে ঠিকমতো মনে পড়ছে না, এই জায়গাগুলো বা রিভিশন হচ্ছে না, বা কিছু কিছু জিনিস বাদ দিয়ে পড়ছিলেন, যে একটা ধারাবাহিকতার অভাব ছিল, সেটা কিন্তু সেপ্টেম্বর মাসে মোটামুটি এন্টার আপনার কিন্তু থাকবে না। তো এই জায়গাটাও ভালো আমি দেখতে পাচ্ছি। মায়ের শরীর স্বাস্থ্য মন্দের ভালো চলবে, খুব যে খারাপ খুব যে ভালো এরকম ব্যাপারটা নয়, মোটামুটি একটা আপনার চলবে। গৃহ নিয়ে কোনো সমস্যা সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, এই মাসটা মোটামুটি কিন্তু ঠিক আছে। শুধু আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র নিচস্থ থাকাকালীন মানসিক শান্তির অভাব হতে পারে, যদি হরস্কোপে শুক্র খুবই আপনার দুর্বল হয়ে থাকে, আদার্স ক্ষেত্রে অবশ্য কিন্তু ঠিক আছে। আলোচনা এবার কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশানে রবি এবং বক্রী শনি, রবি শনি বীজযোগ তো চলছেই, এবং বুধও কিন্তু চৌঠা সেপ্টেম্বর থেকে আপনার রাশির পঞ্চমে। তাহলে এই পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রবি মূল ত্রিকোণে থাকলেও উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু রবি শনি যোগের জন্য কিছু বাধা বিপত্তি, সাময়িক বাধা, আমি আবারও বলছি এটা নয় যে পার্মানেন্ট, ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত কিছুটা কিন্তু বাধার মধ্যে আপনাকে কিন্তু চলতে হবে। এবং অবশ্যই কিন্তু এই সময়ের মধ্যে যে কলেজ হায়ার অথরিটির সঙ্গে কোনো বাকবিতণ্ডায় জড়ানো, তাদের কোনো কিছু ডিসিশান আপনার সেটা পছন্দ না হতে পারে, চেষ্টা করবেন ক্লাসগুলো ঠিক করে করতে, চেষ্টা করবেন ক্লাসগুলো ফাঁকি না মারতে, ঠিকমতো অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছেন কিনা, ঠিকমতো ক্লাস অ্যাটেন্ড করছেন কিনা, বা আপনার অ্যাটেন্ডেন্স ঠিকমতো কাউন্ট হচ্ছে কিনা, এই জায়গাগুলো কিন্তু মোটামুটি ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত আপনাকে দেখতে হবে। এবং ষোলোই সেপ্টেম্বরের পরে যখন রবি ষষ্ঠভাবে ঢুকবে, ষষ্ঠভাবে তো ভালো ফলই দিত, কিন্তু সেখানে রবি কেতু যোগ থাকবে এবং রবির ওপর রাহুর দৃষ্টি থাকবে। রবি কেতু গ্রহণ যোগের মধ্যে যারা রয়েছে, এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে অফিসিয়াল ক্ষেত্রে বা মানে কলেজের হায়ার অথরিটি বলুন বা আপনার যেখানে পড়ছেন তা সেখানকার হায়ার অথরিটিটার সঙ্গে একটু কিন্তু রবি কেতু যোগ যদি থাকে একটু কিন্তু সচেতন হয়ে আপনাকে কিন্তু চলতে হবে। চটজলদি কোনো কিছু মানে লিগাল ইস্যু ভেঙে দেওয়া, বা আপনার মনে করুন যে সময় আসার কথা কলেজে বা কোনো ক্যাম্পাসে সেই সময় আপনি না আসতে পেরে কিছুটা লেট করে ফেলছেন, এইগুলো নিয়ে কিন্তু কিছুটা সমস্যা সেখানে অ্যারাইজ করতে পারে। টিচারদের সঙ্গে হয়তো মতবিরোধ হয়ে গেল, প্রাইভেট টিউটরের সঙ্গে মতবিরোধ হয়ে গেল, আপনার যিনি গুরু তার সঙ্গে মানে গুরুর টিচারই হয়, সে টিচারের সঙ্গে কোনো রকমের আর্গুমেন্ট হয়ে গেল, এইগুলো কিন্তু হতে পারে। এমনিতে আগস্ট মাস থেকে যদি কাউন্টিং করি, মাসের আগস্ট মাসের মিডিলের পনেরো ষোলো তারিখের পর থেকে যেমন কলেজ বা উচ্চশিক্ষার জায়গাটা যেরকম থাকবে সেটারই কিন্তু কন্টিনিউয়েশন আপনার মোটামুটি ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। আর যদি ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত মোটামুটি করে ভালো যায়, তারপরে রবি কেতু যোগ থাকলে তারপরের সময়টা একটু rest of the month September মাসে একটু কিন্তু অ্যাভারেজ হয়ে থাকবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের একটুখানি খেয়াল রেখে দেখতে হবে। তো বোঝা গেল কীরকম কী যেতে পারে না পারে। নতুন কোনো কোর্সে অ্যাডমিশান আমি বলবো এই মাসটা কিন্তু ছেড়ে দিন, বড়সড় কোনো কিন্তু পদক্ষেপ নেবেন না। এবং রবি যা পজিশান আছে পঞ্চমে বসে আছে, রবির পঞ্চমে পজিশানের জন্য আমি বলবো যে মানে গভর্নমেন্ট কলেজে যারা পড়াশোনা করছেন অবশ্যই কিন্তু ঠিকমতো রুলস রেজুলেশন ফলো হচ্ছে কিনা এগুলো কিন্তু একটুখানি আপনাকে দেখে নিতে হবে। তো আলোচনা এবার আমাদের প্রেম সম্পর্ক, রিলেশনশিপ ভেরি ইম্পর্টেন্ট। প্রেমের ক্ষেত্রে ঘরে সেই বুধের অবস্থান এবং রবি শনি বিষ যোগ আপনার চলছে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। আগস্ট মাসের মিডিল থেকে সেপ্টেম্বর মাসের মিডিল পর্যন্ত চলতি প্রেমে ইগো বাড়া, হঠাৎ করেই রেগে যাওয়া, দুজনের মধ্যে ইগো, রাগ, তেজ, জেদ এগুলো ডেভেলপ করছে, এই জায়গাগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি চলতি প্রেমের মধ্যে বলেছি। নতুন প্রেমের ক্ষেত্রে এই সময় খুব একটা আশার আলো দেখা যাচ্ছে না, কিন্তু চলতি প্রেমে এই সমস্যাটা কিন্তু থাকছে। চলতি প্রেমের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, বুধও আবার চৌঠা সেপ্টেম্বর থেকে অবস্থান করবে, সুতরাং জেদ রাগ তর্ক ছিল, আবার কিন্তু এখানে একটুখানি মিসআন্ডারস্ট্যান্ডিংও ক্রিয়েট হতে পারে। তবে এখানে ভালো ব্যাপার একটাই, ষোলোই সেপ্টেম্বরের পর রবি যখনই পঞ্চম ভাব ছেড়ে দেবে তখনই কিন্তু ইগো, জেদ বা তেজ যেগুলো ফার্স্ট হাফ বা পার্ট ওয়ানে সেপ্টেম্বর মাসে প্রবলেম হচ্ছিলো, ষোলো তারিখের পর থেকে সেই জায়গাগুলো কিন্তু রিকভার করবে এবং মাস যত এগোবে চলতি প্রেমে কিন্তু রিলেশনশিপটা আস্তে আস্তে কিন্তু বিল্ড হবে। দ্বিতীয় পার্টটা কিন্তু আমার বিচারে প্রেমের ক্ষেত্রে খুবই ভালো এবং নতুন প্রেমের ক্ষেত্রে আমি এইটুকু আপনাকে অ্যাডভাইস করব যে রবি কেতু যদি কানেকশান না থাকে দ্বিতীয় পার্টে এগোতে পারেন। এবং অবশ্যই বলবো এইটুকু যে আপনার পার্টনারের যিনি গুরুজন আছেন তার সঙ্গে কোনো রকমের ঝগড়া, বিবাদ, তর্ক এগুলো দুটো পার্টে কিন্তু হতে পারে। প্রথম পার্টে রবি শনির জন্য হতে পারে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত, আর ষোলোই সেপ্টেম্বরের পরে রবি কেতুর জন্য কিন্তু সমস্যা হতে পারে। এইগুলো কিন্তু একটু আপনাকে খেয়াল রাখতে হবে। তো এবং দুজনের মধ্যে কিছুটা রোমান্টিসিজম এই মাসে কিন্তু কমই দেখতে পাচ্ছি এবং আলটিমেটলি কিন্তু এই মাসে খুব একটা দেখতে পাওয়া যাবে না। নিজেদের রিলেশনশিপের মধ্যে একটু ইগো, জেদ এগুলো কমান, আপনার পার্টনারের ক্ষেত্রেও বা আপনার ক্ষেত্রেও। আদার্স ক্ষেত্রে মোটামুটি অ্যাভারেজলি চলবে, নরমে গরমে কাটবে যেরকম বললাম। তবে বিশাল বড় সমস্যা যদি আপনি অ্যারাইজ করেন astrologer এর সঙ্গে কিন্তু কনসাল্ট করবেন। বিবাহ, বিবাহের যে জায়গাটা অন অ্যান্ড অ্যাভারেজ বলতে গেলে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত খুবই গতানুগতিক শুক্র কেতুযুক্ত হয়ে থাকছে। নিজেদের মধ্যে শত্রুতা বাড়া, তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলে কোনো সমস্যা হওয়া ছাব্বিশে আগস্ট থেকে কিন্তু তার সম্ভাবনা বাড়বে ষোলোই এই আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত। হ্যাঁ, আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই সমস্যাটা থাকবে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে যে শুক্র মূল ত্রিকোণে ঢুকবে নিজ গৃহে, বিবাহের ব্যাপারে দাম্পত্য জীবনে সুখ ফিরে আসবে। যারা বহুদিন বিবাহ করেছেন দাম্পত্য জীবন সুখের হতে চলেছে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনার যত মাস এগোবে সামনের দিকে আপনাদের ইমপ্রুভমেন্ট তত হতে থাকবে। তার আগে কিন্তু বিবাহের ব্যাপারে একেবারেই সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। বিবাহের ব্যাপারে সময়টা কিন্তু ছাব্বিশে আগস্ট থেকে এ মাস ধরেই বলছি, আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা একেবারে ভালো নয়। এই সময়ের মধ্যে কিন্তু যে কোনো রকমের ভুল সিদ্ধান্ত বিবাহের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা প্রবল। শুক্র যদি নিচস্থ থাকে খুব সাবধানে পা টিপে আপনাকে কিন্তু চলতে হবে। এই জায়গাটা কিন্তু একটু আপনাকে মাথায় রাখতে হবে। আদারওয়াইজ অন্যান্য দিক দেখতে গেলে কিন্তু তারপরে কিন্তু ঠিক আছে। বিবাহ যাদের আটকে গিয়েছিল আঠেরোই সেপ্টেম্বরের পর চেষ্টা করে দেখতে পারেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে বহুদিনের প্রেম বিবাহে যদি আপনি নিয়ে যেতে চান আঠেরোই সেপ্টেম্বরের পরে আপনি এগিয়ে যেতে পারেন। কাউকে কোনো বিবাহের প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আঠেরোই সেপ্টেম্বরের পরের সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো বলে আমি অন্তত মনে করি। শুক্রের দৃষ্টি আঠেরোই সেপ্টেম্বর থেকে আপনার লগ্নে থাকবে, এই সময় কিন্তু চলতি প্রেমের ক্ষেত্রে কিন্তু রোম্যান্টিসিজমও বাড়াবে, এটাও কিন্তু একটা ভালো জিনিস। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে গোটা মাস জুড়ে কানেকশান থাকছে, মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করছে। আপনার লেজিনেস কেটে আপনি অ্যাগ্রেসিভলি যে কোনো কাজ করতে পারবেন এবং আপনি অ্যাক্টিভ থাকবেন, সবথেকে বড় কথা। সেভিংসের দিক আঠেরোই সেপ্টেম্বরের পর ইমপ্রুভ হতে শুরু করবে। আপনার ইএনটি জড়িত কোনো সমস্যা থাকলে সেটা কুড়ি তারিখের পর কিছুটা কমতে পারে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য আপনার মোটামুটি করে ভালো চলতে পারে। শুক্রের দৃষ্টি ছাব্বিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার দ্বাদশভাবে থাকার জন্য ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে বা শেয়ার মার্কেটের ক্ষেত্রে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু মোটামুটি সময়টা ভালো যাবে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু এখানেও খেয়াল রাখতে হবে, বেশি টাকার লোভে কিন্তু বড় টাকা আপনি ফাঁসিয়ে দেবেন না, এটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন, ভাগ্য আপনাকে অনেকটা কিন্তু সাপোর্ট দিতে পারে। তবে হ্যাঁ, কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে দেখুন শুক্র কেতুযুক্ত হয়ে আছে, পুরনো কোনো মানে সাফল্য পেলেও কম্পিটিশান আপনাকে প্রচুর ফেস করতে হবে। এবং আপনার যদি ইউরিনারি ট্র্যাকের সমস্যা, ইউরিনারি ইনফেকশান, হরমোনাল জনিত সমস্যা, কিডনি জনিত সমস্যা থাকে, ছাব্বিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত ঠিকমতো চেক আপ করাবেন এবং ঠিক রুটিন মাফিক চলবেন, খাওয়া দাওয়ার অনিয়ম করবেন না। তো এই হচ্ছে মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কীরকম কাটবে এই ভিডিও। আমরা খুব তাড়াতাড়ি অন্যান্য ভিডিও নিয়ে ফিরে আসছি। নমস্কার।